And the other thing we decided was
আর অন্য আর একটা সিদ্ধান্ত যেটা আমরা নিয়েছিলাম সেটা হলো
that no one of the leaders would be paid a salary.
যে আমাদের কোনো নেতাকে বেতন দেওয়া হবে না।
We have more than 230 or more elders. I haven't counted the number.
আমাদের প্রায় 230 জনেরও বেশি প্রাচীন আছেন, আমি সংখ্যাটি সঠিকভাবে গণনা করিনি,
But not one of them receives a salary,
কিন্তু তাদের মধ্যে কেউই কোনো বেতন পান না,
including me, for 48 years.
এমনকি আমিও না। গত 48 বছরে আমিও কোনো বেতন গ্রহণ করিনি।
We say, how do you live? How did Jesus live?
মানুষ জিজ্ঞাসা করে যে আপনি কিভাবে জীবনযাপন করেন, আর আমি বলি jishu কিভাবে জীবনযাপন করেছিলেন,
How did Paul live?
কিভাবে পৌল জীবনযাপন করেছিলেন।
They trusted God. They
তারা ঈশ্বরকে বিশ্বাস করতেন,
trusted in a living heavenly Father
তারা এক জীবন্ত স্বর্গীয় পিতার উপর ভরসা করতেন
who had called them. Now, if
যিনি তাদের আহ্বান করেছিলেন, ডেকেছিলেন।
God hasn't called you, don't try it.
ঈশ্বর যদি আপনাকে আহ্বান না করেন তাহলে এটা চেষ্টা করবেন না,
You'll end up as a beggar.
তাহলে আপনি একজন ভিখারিতে পরিণত হবেন।
But when God called people,
কিন্তু যখন ঈশ্বর মানুষকে ডাকেন, কাউকে ডাকেন, তখন তিনি তাদের যত্নও নেন।
He took care of them. And somebody would come and give money, even a rich man like Herod Stewart Chuza.
কেউ না কেউ এসে টাকা দিয়ে যেত, এমনকি কুসার মতো ধনী ব্যক্তিও দিয়ে যেত।
You read in Luke chapter 8, he gave his money, his wife some money and said, go give it to Jesus.
আপনারা লূক 8 অধ্যায় পড়বেন যে তার স্ত্রী যিশুকে টাকা দিয়েছিলেন
Jesus took it.
এবং jishu সেটা গ্রহণ করেছিলেন।
So God provided for Jesus
আর এভাবেই ঈশ্বর যিশুর প্রয়োজন মিটিয়েছিলেন।
without his ever asking anybody in this, and same way with Paul.
এমনকি তিনি এই পৃথিবীর কারোর কাছে না চাইতেও ঈশ্বর তার সমস্ত প্রয়োজনকে মিটিয়েছিলেন। আর পৌলের ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটেছিল।
So we decided to follow that as well,
তাই আমরাও সেই পথ অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছিলাম।
that we would never send a report of our work anywhere. In 48 years,
আর আমরা ঠিক করেছি যে আমরা কখনো আমাদের কাজের কোনো রিপোর্ট কোথাও পাঠাবো না।
you never see a report of what we have done
আর বিগত 48 বছরে আমরা কখনো আমাদের কাজের কোনো রিপোর্ট কোথাও পাঠাইনি যে আমরা কি করেছি,
in different parts of the world
বিশ্বের বিভিন্ন প্রান্তে
or in India.
বা ভারতে আমরা কি করেছি তার কোনো রিপোর্ট আমরা কাউকে পাঠাইনি।
And if you go to the CFC website,
এমনকি আপনি যদি CFC ওয়েবসাইটে যান
you won't see a list of churches either.
তাহলে আপনি সেখানে মণ্ডলীর তালিকাও দেখতে পাবেন না।
It's only one church. People think there's only one CFC church in the whole world.
মানুষরা হয়তো ভাবতে পারে যে সারা বিশ্বে শুধুমাত্র একটিই CFC mondoli আছে,
There's no list there
কারণ সেখানে কোনো তালিকা প্রকাশ করা নেই।
because we're not here to promote ourselves.
কারণ আমরা এখানে নিজেদের প্রচার করার জন্য আসিনি।
And if you also go to the financial page, you'll see so many conditions before you. Many
আর আপনি যদি এমনকি আমাদের সেই ওয়েবসাইটের আর্থিক যে পৃষ্ঠা আছে, ফাইন্যান্সিয়াল পৃষ্ঠা আছে, সেখানে যান, সেখানে আপনি দেখতে পাবেন যে অনেক শর্ত লেখা আছে।
other places here, give here, give here, give, give, give. We're
আর অন্য অন্য জায়গায় আপনি দেখবেন তারা বলে এখানে দিন, ওখানে দিন,
trying to stop people from giving.
কিন্তু আমরা মানুষকে দান দেওয়া থেকে থামানোর চেষ্টা করি।
If you go to our church building, you'll see an offering box, and on top of the offering box are written certain conditions. If you
আপনি যদি আমাদের মণ্ডলীতে যান তাহলে সেখানে আপনি একটি দান বাক্স দেখতে পাবেন এবং তার উপরে কিছু শর্ত লেখা দেখতে পাবেন।
don't fulfill these conditions, don't put money in this box.
সেই শর্তগুলোতে যেগুলো লেখা আছে, সেখানে লেখা আছে যে যদি আপনি এই শর্তগুলো পূরণ না করেন তাহলে এই বাক্সে টাকা দেবেন না।
Are you born again?
আপনি কি নতুন জন্মপ্রাপ্ত?
If not, don't put money here.
যদি না হন তাহলে এখানে টাকা দেবেন না।
Do you owe money to anybody?
আপনি কি কারো কাছে ঋণী?
If you owe money, give it to them.
যদি আপনি কারোর কাছে ঋণী থাকেন তাহলে আগে তাদের টাকা শোধ করুন,
Otherwise, you're putting their money in this box. Give it
না হলে আপনি তাদের টাকা এই বাক্সে দিচ্ছেন।
to them first.
আপনি সেই মানুষদের টাকা আগে তাদেরকে ফেরত দিন।
And have you set matters right with people?
আপনি কি মানুষের সাথে সম্পর্ক ঠিক করেছেন?
Somebody you have a quarrel with.
যদি আপনি কারোর সাথে হয়তো বিবাদ করেছেন,
Jesus said, settle that and then come and give your offering.
jishu বলেছেন আগে সেটা মিটিয়ে নিন এবং তারপরে এসে আপনার নৈবেদ্য দিন।
Are you in debt?
আপনি কি ঋণে জর্জরিত?
Clear your debt.
আগে ঋণ মুক্ত হন।
I already mentioned that. Do you have a need in your family?
আমি আগেই এটা বলেছি। আপনার পরিবারে কি কোনো অভাব আছে?
Take care of that. God cares for you.
আগে সেদিকে খেয়াল রাখুন। ঈশ্বর আপনার জন্য চিন্তা করেন।
We put conditions like that. <clears throat>
আমরা এরকম শর্ত রেখেছি।
And finally, are you giving cheerfully, joyfully, or out of some compulsion,
আর সবশেষে আমরা বলি যে আপনি কি আনন্দিত হয়ে খুশি মনে দান করছেন নাকি বাধ্য হয়ে,
feeling that if I don't give, God will punish me? No, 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 God won't punish you.
নাকি এটা ভেবে দিচ্ছেন যে আপনি যদি দান না করেন তাহলে ঈশ্বর আপনাকে শাস্তি দেবেন? আমি বলছি যে ঈশ্বর আপনাকে শাস্তি দেবেন না।
This is what we have taught.
এটাই আমরা শিখিয়েছি।
And people have asked us,
আর মানুষের আমাদের জিজ্ঞাসা করেছে
Brother Zac, does anybody put money with all these conditions there?
যে ভাই জ্যাক, এত শর্ত থাকার পরেও কি কেউ এই দান বক্সে টাকা দেয়?
<clears throat> I say, we have built so many buildings
আমি বলি ভারতে আমরা এত বিল্ডিং তৈরি করেছি
in India. Never once have we taken one rupee from a bank.
এবং কখনো আমরা ব্যাংক থেকে এক টাকাও নিইনি,
We have never been in debt.
আমরা কখনো ঋণী হইনি।
God honors those who honor him. And money
ঈশ্বর তাদের সম্মান করেন যারা তাকে সম্মান করে।
is the area <clears throat> where we have proved it. And the result is
আর টাকার ক্ষেত্রে আমরা এটা প্রমাণ করেছি।
many families in the church who've been in financial need,
আর ফলাফল স্বরূপ মণ্ডলীর অনেক পরিবার যারা আর্থিক সংকটে ছিল,
I said, hey, if this can happen in the church, it can happen in our family too.
তারা দেখেছে যে মণ্ডলীর ক্ষেত্রে যদি এটা কাজ করে তাহলে আর তাদের পরিবারের ক্ষেত্রেও এটা কাজ করবে।
And they've experienced it.
আর তাই তারা এটা অনুভব করেছে, এটার অভিজ্ঞতা লাভ করেছে।
So we are very, very careful to follow the example. Paul said, follow me as I follow Christ.
আর তাই আমরা উদাহরণ অনুসরণে খুব সতর্ক। পৌল বলেছিলেন যে আমি যেমন খ্রিস্টের অনুকারী, তোমরাও তেমনই আমার অনুকারী হও।
That means we don't let people know our needs.
তার মানে হলো আমরা আমাদের প্রয়োজনের কথা মানুষকে জানতে দিই না।
Now, recently, I sent out a circular about registries.
আর সম্প্রতি আমি রেজিস্ট্রি সম্পর্কে একটি বিজ্ঞপ্তি পাঠিয়েছি।
It's an American custom. We don't have it in India.
এটা একটা আমেরিকান প্রথা, ভারতে এটা নেই।
But I thought, what is a registry?
আমি ভাবলাম রেজিস্ট্রি কি,
Whether it's for a wedding or for a baby.
সেটা বিয়ের জন্য হোক বা বাচ্চার জন্য,
It's not receiving gifts.
এটা কেবল উপহার গ্রহণ করা নয়,
It's asking people for gifts
এটা হলো মানুষের কাছে উপহার চাওয়া
and telling them exactly what I want.
এবং আপনি ঠিক কি চান সেটা তাদের জানানো।
If that isn't begging, I don't know what it is. I mean, that man who stands in the street with a sign, I'm a homeless man,
আর এটা যদি ভিক্ষাবৃত্তি না হয় তাহলে আমি জানি না ভিক্ষাবৃত্তি কাকে বলে। রাস্তার ধারে সাইনবোর্ড হাতে নিয়ে দাঁড়িয়ে থাকা লোকটি যে বলে আমি গৃহহীন, সে আসলে বেশি সৎ,
is actually more honest. He's not asking you for anything specific.
সে নির্দিষ্ট কিছু চায় না,
Whatever you want, drop in. The other day
আপনি যা দেন সে তাই নেয়।
we were driving on the road and we saw a picture of a baby and a glass bottle with a lot of dollar notes in it
আমি একবার ট্রাফিক স্টপে দাঁড়িয়েছিলাম এবং একটি কাঁচের বোতলে বাচ্চার ছবি লাগানো এবং তাতে ডলার রাখা আছে দেখেছিলাম।
at the traffic stop, collecting money from people. Here's a
আর সেই ট্রাফিকে যখন গাড়ি দাঁড়াতো তখন সেই অসহায় বাচ্চার জন্য টাকা তোলা হতো।
baby in need. That's what a registry is.
রেজিস্ট্রিও আসলে ঠিক এরকমই।
Can you imagine Christians doing it?
আপনি কি কল্পনা করতে পারছেন যে খ্রিস্ট বিশ্বাসীরা এটা করছে, খ্রিস্টানরা এমনটা করছে?
So the test is always, what would Jesus do?
আর প্রশ্নটা হলো যে jishu হলে কি করতেন? পরীক্ষা সবসময় এটাই।
Would Jesus say, next month is my birthday, so I want to pass a message round.
Jishu কি বলতেন যে আমার আগামী মাসে আমার জন্মদিন,
I need a new robe.
আর তাই আমার একটি নতুন পোশাক দরকার,
And there's one available in that top store. It's a little more expensive,
আর ওই নামি দোকানে একটা পোশাক আছে, সেটা একটু দামি,
but get it from there. And I've got an inner tunic also.
আর সেটা দামি হলেও ওখান থেকেই এনো।
My sandals are worn out. I think I need at least two pairs of sandals walking all the way from Capernaum to Jerusalem frequently.
আর আমার দুজোড়া জুতোও দরকার। আমি প্রায়ই কফরনাহুম থেকে জেরুসালেম যাতায়াত করি,
And pick it from that store, that one. Those are good sandals that last a long time.
আর সেই দোকান থেকেই নিও, সেটা খুব ভালো দোকান, অনেকদিন টিকবে।
Can you imagine Jesus doing this?
আপনি কি কল্পনা করতে পারছেন যে jishu এমনটা করতে পারেন?
We say we follow Jesus.
আমরা বলি আমরা jishuকে অনুসরণ করি,
Are we begging?
আর আমরা ভিক্ষা করি।
Now, I know some of you were disturbed by that,
এখন আমি জানি আপনাদের মধ্যে কারোর কারোর এটা শুনে কষ্ট হয় বা বিরক্ত লাগে,
but I don't regret one bit
কিন্তু সেটা নিয়ে আমার বিন্দু মাত্র অনুতাপ নেই।
what I wrote in that mail.
সেই ইমেলে আমি কি লিখেছি সেটা নিয়ে একটু অনুতাপ নেই,
Because if I did it, and I got some of these things at my wedding and when I had a baby, I look around and I see something, and the Holy Spirit say, you got that by begging.
কারণ আমি যদি ভিক্ষা করে জিনিসপত্র জোগাড় করতাম তবে আমার ঘরের প্রতিটা জিনিসের দিকে তাকালে পবিত্র আত্মা আমাকে বলতেন যে তুমি এটা ভিক্ষা করে পেয়েছো।
And I see something else in my house, and the Holy Spirit will say, you got that also by begging.
আর আমার ঘরের অন্য কোনো জিনিসের দিকে তাকালে আমি সেটাতেও পবিত্র আত্মা আমাকে বলতেন তুমি ভিক্ষা করে পেয়েছো।
And something else in my house, you got that also by begging.
অন্য কোনো জিনিস দেখলে সেটাতেও এরকমই বলতেন যে তুমি এটাও ভিক্ষা করে পেয়েছো।
And I look around and say, boy, what a lot of things I got in my house by begging.
আর
I'd be ashamed. I don't want it.
আমি সেই সমস্ত জিনিস দেখে আমার মনে পড়তো যে আমি কত কি ভিক্ষা করে পেয়েছি, আর আমি লজ্জিত হতাম, আর আমি তেমনটা চাই না।
I appreciate a brother. Some brothers really responded in a very good way to my mail.
আর কিছু কিছু ভাইয়েরা আমার সেই ইমেলের উত্তরে লিখেছিলেন যে আমি খুব অনুতপ্ত বোধ করছি।
And here's what one person said.
আর এক ব্যক্তি সেটার উত্তরে কি লিখেছিলেন দেখুন,
I feel so convicted
তিনি বলেছিলেন যে আমার খুব অনুতাপ বোধ হচ্ছে,
that I've got all this money which I didn't earn myself.
কারণ আমার কাছে এমন অনেক টাকা আছে যেটা আমি নিজে উপার্জন করিনি,
All a lot of stuff which I did not buy with my hard-earned money.
আর এমন অনেক জিনিস আমার বাড়িতে আছে যেগুলো আমি নিজের উপার্জনে কিনিনি,
So it's not righteous for me to have it.
আর তাই আমার জন্য এই সমস্ত কিছু রাখা ঠিক না।
But I don't want to return it to the owners.
এখন আমি এই সব কিছুর মূল্য হিসাব করে আমি এটা সেই মালিককে ফিরিয়ে দিতে পারবো না।
I will total up this amount and put it in the NCCF offering box.
এখন আমি সেটা হিসাব করবো যে সেটা কতটা, এবং আমি সেটা দান বক্সে দিয়ে দেবো।
That is radical wholeheartedness. That's a disciple.
এটাই হচ্ছে আমূল পূর্ণ হৃদয়তা, এটাই একজন শিষ্যের পরিচয়।
So this matter of money is very real.
তাই এই টাকার এই বিষয়টি অত্যন্ত বাস্তব।
And if you take it seriously, I promise you from my 57 years of full-time Christian work,
আর আপনি যদি এটাকে গুরুত্ব সহকারে নেন তাহলে আমি আমার 57 বছরের পূর্ণ সময়ের পূর্ণকালীন খ্রিস্টীয় কাজের অভিজ্ঞতা থেকে কথা দিচ্ছি,
God will take care of you, God will take care of your children.
ঈশ্বর আপনার যত্ন নেবেন, আপনার সন্তানদের যত্ন নেবেন
God will take care of every need of yours all through your life.
এবং আপনার সারা জীবনে আপনার যা কিছু প্রয়োজন সেই সমস্ত প্রয়োজনের যত্ন তিনি নেবেন।
Be a living example of that, dear brothers and sisters,
আমার প্রিয় ভাই ও বোনেরা, একটা জীবন্ত উদাহরণ হয়ে উঠুন এটার।
in this church. This is a new covenant.
এই মণ্ডলীতে এটাই নতুন নিয়ম,
This is not old covenant.
এটা পুরাতন নিয়ম নয়।
Amen.
Amen.